হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি বিছানায় শুয়েছিলাম, তখন ভাবলাম বাইরে যাই একটু ঘুরে মুড়ে আসি। তারপরে আমি সিঁড়িতে উঠতে যাইতেছিলাম, কিন্তু পারতেছিলাম না। তারপরে অনেক টান দিয়ে আমি উঠে পড়লাম। তারপরে ভাবলাম আজকে গাড়িটা নিয়ে যাওয়া ঠিক হবে না, দিনটা অনেক সুন্দর সুন্দর যেহেতু দিনটা, তাহলে আমি একটা r15 নিয়ে যাই। তো তখন আমি সাইডে গেলাম এবং আমার মোবাইলটা বের করলাম এবং ওইটা অর্ডার করে দিলাম, চলে এলো। তারপর r15, আমার ব্লু কালারটাই ভালো লাগে। ভাবতেছি r15 নিয়ে কোন জায়গায় ঘুরতে যাবো। ভাবলাম আমার বন্ধুর সাথে দেখা করতে যাই। তারপর বন্ধুর উদ্দেশ্যে রওনা দিলাম। বন্ধু আমার একটু সামনেই, ও আবার একটু ভিআইপি মানুষ তো, রাস্তায় রাস্তায় ঘোরে। ওই যে দেখতে পাচ্ছেন ওইটি আমার বন্ধু। এই যে আমি বন্ধুর সামনে চলে এসেছি, একটু সামনে পার্ক করলেই। এখন আমি বন্ধুর কাছে যাব, যেহেতু ঈদ সালামি নিয়ে নেই, এখন নেব। বন্ধু বন্ধু সালামি দে, বন্ধু প্লিজ সালামি দে, বন্ধু bike উঠিস না, আমি তোর এমনিই চালাইতে দেবো। বন্ধু বন্ধু প্লিজ প্লিজ বন্ধু সালামি দে, ঈদের সালামি তুই দিস নাই, রোজার ঈদেও দিস নাই, এই কোরবানি ঈদেও দিস নাই। বন্ধু বন্ধু একটু কথা ক আমার সাথে, বন্ধু বন্ধু কথা ক, বন্ধু আমার সাথে কথা বলে না। যাই হোক, আমি তাহলে আমার কাদের উদ্দেশ্যেই বেরোই। ওই
বন্ধু যখন কথা কয় না তখন অনেক খারাপ লাগে, মনটা অনেক খারাপ লাগে। যা কত থেকে আমি শুধু শুধু টাকা আদায় করব।
চলুন যাই, করা যাক, কেন হত্যা করলে আমি স্টার পাবো। তারপরে bike টা সাইডে রাখলাম আর বের হলাম। বের হয়ে এখন আমি এই বন্দুকটা নিলাম, এই বন্দুকটা অনেক ভালো। তারপরে এই সামনে মানুষটাকে মেরে ফেললাম, হয়তো বা কোন মানুষ আমি সে বুঝতে পারতাছি না। যাই হোক, আমার bike টাই পুড়ে গিয়েছে। আর যাই হোক, একটা স্টার তো পাইছি, এখন অনেকগুলারে মারবো একসাথে। আচ্ছা, মারার পর দেখা হচ্ছে। গাইস আমি বিপদে পড়ে গেছি, পুলিশ আমাকে আঁকড়া করে ফেলছে। এখন আমি বন্দুক বের করে পুলিশরাও গুলি করব। মরে না খেয়ে মরে গেছে, মরে গেছে গাইস। হ্যাঁ হ্যাঁ, আমি এখন পুলিশের গাড়ি নিয়েই পারাবো, কিছু করার নাই। কেন পুলিশের গাড়ি দিলেই আমি বাঁচতে পারবো, কেন পুলিশরা ভাববে হলো আমি হলো বড় অফিসার। চলুন পুলিশের অফিসে যাওয়া যাক, কেন ওই জায়গায় গেলে আমি একটু ভাবসাব নিতে পারবো। চলুন যাওয়া যাক। আমি চলে এসেছি এখন পুলিশের মানে অফিসে। এখন আমি এদের গুলি করে মেরে ফেলবো, চুপি চুপি এই যে মেরে ফেলছি একদম। গাইস তোদের একদম শোয়াই দেবো। এরও আমার গুলি করতে আসলো, আমার সাথে পাঙ্গা নেবে, এত সোজা মেরে ফেলছি এদের। এখন মনে হয় পুলিশ আসলেও আসতে পারে, পুলিশ অফিসে মনে হয় না আসবে। যাই হোক, আবার মারতেছি।
আচ্ছা যাই হোক, আরেকবার মাইরেই ফেলি। ভিতরে চুপি চুপি যাই, যদি কোনো কেউ থাকে তাহলে মাইরে দিয়ে আসবো।
না, এই জায়গা কোনো ওই পুলিশ নেই। ও গাইস গাইস গাইস, পুলিশ আইসা গেছে। আমি জানতামই না পুলিশ আসবে, কিন্তু আসলে আইসা পড়ছে গাইস। তোমার পালাইতে হবে বন্দুক রাইখা। পালা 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 পালা, গাড়ি চলে না এই, চল চল চল। ওই ড্রিফট মারতে হবে, ড্রিফট হইলো না। আচ্ছা যাই হোক, দ্রুত বেরিয়ে যেতে হবে, কেন পুলিশ আঁকড়াও করলে একদম একটা মায়ের মাটিতে পড়বে না। চলুন দ্রুত যাওয়া যাক। গাইস আমার সামনে পুলিশে এই লাগে গেল। যাই হোক, আমার এলাকা থেকে পালাইতে হবে গাইস। পুলিশ আমাকে ওরে ও দ্রুত পালাইতে হবে গাইস গাইস গাইস, দ্রুত পালাইতে হবে, নাহলে পুলিশ আমাকে ধরে ফেলবে, আর ধরে ফেললে কেলানি দেবে আবার। যাওয়া যাক, অন্য শহরে চলে দেবো। এটা হলো অন্য শহরের রাস্তা। ওরে মা, আমি তো এই রাস্তায় আবার, আমি তো সেম রাস্তা আবার চলে এসেছি। চলে এসেছি যখন, আমার তো বাঁচতেই হবে। ওরে গাইস গাইস গাইস, ও ওরে গাইস, আমার জন্য দোয়া করবেন আমি যেন আবার আপনাদের সামনে ফিরে আসতে পারি। আসসালামু আলাইকুম। আর চ্যানেলটা subscribe করে দেবেন। বাই।